দীর্ঘ তাল বাহানার পর অবশেষে 9 বছর পর মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে আজ সফল হলো এসএসসি পরীক্ষা। শুরু হয়েছিল গত সপ্তাহে রবিবার নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা দিয়ে। আবারও আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের এসএসসি পরীক্ষা শান্তিপূর্ণভাবে সফল হলো। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা সকাল থেকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন কলেজ ও স্কুলে ভিড় হবু শিক্ষকদের। পূর্ব বর্ধমান জেলাতে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগে 15,243 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। মোট 30টি কেন্দ্র করা হয়েছে, যার মধ্যে বর্ধমান শহরে 18টি স্কুল এবং তিনটি কলেজে শেষ হয়েছিল পরীক্ষা। আবার আজ রবিবার পশ্চিমবঙ্গে 478টি কেন্দ্রে পরীক্ষা হয়। পূর্ব বর্ধমান জেলায় 23টি, কালনা কাটোয়া সাতটি কেন্দ্রটি, বাদবাকি বর্ধমান শহরে 17টি এবং তিনটি কলেজে বিবেকানন্দ কলেজ, বর্ধমান রাজ কলেজ এবং রাধারানী অধিরানী মহিলা ওমেন্স কলেজ, এই কটি জায়গাতে দ্বিতীয় পরীক্ষার এসএসসি শেষ হলো। পরীক্ষার্থীরা জানান, কোশ্চেন ভালো হয়েছিল এবং উত্তরটাও ভালোভাবে দেওয়া হয়েছে। একবার দেখার বিষয় চাকরি কতটা নিশ্চিত হয়।
কীভাবে দেখছেন আপনারা?
এইটা হয়তো ফ্রেশারদের জন্য ভালো, আবার যোগ্য যারা চাকরিহারা, যার মধ্যে আমিও পড়েছি, আমি বর্তমানে এখনো কর্মরত, সুপ্রিম রায় বহালও আছি 31শে ডিসেম্বর, জানি না 31শে ডিসেম্বর পর কি আমার ভাগ্যে লেখা আছে। তো সেই হিসাবে আমাদের কাছে এটা কিন্তু একটা মানসিকভাবে একটা কি বলবো, মানে বিপর্যস্তভাবে আমরা এই পরীক্ষাটা দিতে বাধ্য হচ্ছি, মানে আমাদেরকে বাধ্য করানো হয়েছে, সেটা সুপ্রিম রায়ই হোক বা সরকারও চেয়েছে। তাতে আমাদের প্রস্তুতি যে বিরাট প্রস্তুতি হচ্ছে তাও নয়, আমরা একটা মানসিকভাবে ভেঙে পড়ে এই পরীক্ষাগুলো দিতে বাধ্য হচ্ছি।
এরকমও হতে পারে যারা সত্যিকারের যারা শিক্ষক ছিলেন তারা হয়তো পরীক্ষা দেওয়ার পরেও আর তার চাকরি হলো না, এবং যারা নতুন পরীক্ষা দিচ্ছে তাদের হয়তো চাকরি হলো, যাদের না হবারও কথা ছিল তাদের হয়ে গেল, এটাও তো হতে পারে এই পরীক্ষাতে।
হ্যাঁ, ফ্রেশারদের চাকরি ফ্রেশারদের হোক, এটা আমরা আন্তরিকভাবে আমরা বরাবরই চেয়েছি, কিন্তু আমরা যেখানে কোনো দুর্নীতিতে কোনো নাম এখনো পর্যন্ত কিছু প্রমাণ আসেনি, সেখানে একটা কোনো এই 15,403 যোগ্য শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে একজনেরও, সেটা তো আমাদের কাছে খুবই খারাপ। সেটা আমারও হতে পারে, অন্য কারোরও হতে পারে। মানে তারপরের ভবিষ্যৎটা কি, সেই ভবিষ্যৎটাই তো একটা অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে আছে। সেটাই তো সন্দিহান আপনার, যে আমরা আগামী দিনে করবোটা কি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ আচার্য।
কোথা থেকে এসেছেন?
আমি বাঁকুড়া জয়পুর থানা থেকে।
ভালো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে একটু। সবাই ফ্রেশাররা দিতে পারবে, মোট কথা হচ্ছে ফ্রেশাররা দিতে পারবে পরীক্ষা। হ্যাঁ, অবশ্যই ভালো হবে, সবাই দিতে পারবে। কিন্তু টিচার যারা আছে তাদের প্রস্তুতিটাও কম, এবং যারা অনেকদিন দীর্ঘদিন টাচে নাই, হ্যাঁ, যারা 16-তে পরীক্ষা দিয়েছে টাচে নাই, তাদের একটু অসুবিধাটা হবে। আমি 16-তে পরীক্ষা দিয়েছি।
না না, হয়নি।
আপনি নতুন?
নতুন, হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
খণ্ডঘোষ সাকারি ফুটপুরি।
আপনার নাম?
রত্নেশ্বর দাঁ।
কি মনে হচ্ছে, পরীক্ষাটা স্বচ্ছভাবে হবে মনে হচ্ছে? আগে তো সপ্তাহে পরীক্ষা হলো, স্বচ্ছভাবে হলো?
পরীক্ষাটা দেখা যায়, পরীক্ষাটা তো হচ্ছে স্বচ্ছ হবে, এবার তারপর কি হবে সেটা তো স্বচ্ছ হচ্ছে না।